কি গো দিদি, কি করতেছো?
ব্যাপার?
একটা কাজ ছিল তাই আসলাম আর কি।
কোনো কাজ তো করতে আসেন না,
আরে কাজের জন্যই আইছি, কাজের জন্য না আসলে তোমার বাড়ি কিসের জন্য আসুম?
কুৎসা করতে, অপপ্রচার করতে আসেন, সেটা আপনি আসতেই পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
আরে না।
আগে বলুন ডিজেলের দাম কেন বেড়েছে জবাব দিন, পেট্রোলের দাম কেন বেড়েছে জবাব দিন।
হ্যাঁ বলো বলো। পেট্রোলের দাম এগুলা এগুলা কি কইতাছো দিদি? এগুলা আমি জানি নাকি? কি সব কয়, একটু হাসি তো তোমার সাথে একা পাইলে গল্প করতে, একটু নিন্দা চর্চা করতে।
যখন এক বছর ধরে কোভিড হয়েছিল কেউ তো আসুনি, একবার একটা ওষুধ দাওনি।
আর আসবো না, যাও, আর আসুন না, যাও যাও থাকো।
আপনি আসতেই পারেন।
আর আসবো না তোমার বাড়ি, যাও।
Let's go.
কি বিষয়, কি ব্যাপার?
কোথায় ছিলি?
আরে ছিলাম তো বাড়িতে, কে এরকম করতেছো কেন? কে কি ব্যাপার?
আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন।
ব্যাপার? ও হো হো হ্যাঁ, আজকে তো একটা বিয়ার নিমন্ত্রণ আছে বস। বিয়াতে কিছু তো দিতে লাগবে, কি দিবা বিয়াতে?
ফুল দেবো, চন্দন দেবো, তুলসী দেবো, পরিষ্কার করে দেবো, বাতাসা দেবো, কদম্ব দেবো, ধোকলা দেবো, খিচুড়ি দেবো, মাংস দেবো, সব কিছু দেবো।
সব এগুলা সব গিফট টিফট দিলে কিন্তু আমি তোমার সাথে ওই বিয়াতে টিয়াতে যাবো না।
आपका जाना पड़ेगा।
जाना पड़ेगा, जाना पड़ेगा, आपको जाना पड़ेगा, हम नहीं जाएंगे, आप अकेला जाएंगे।